ভালো থাকাটা নিজের কাছে। কেন সবসময় এই চাপটা নেবেন যে কাকে কি দিল, কার শ্বশুরবাড়ি থেকে কে কি পেল, নিজের বাবা মা অথবা ভাই বোন নিজেকে কি উপহার দিল, কিংবা বোন অনেক দামি শাড়ি পরলো, ননদ অনেক ভালো পোশাক পরলো, কিংবা আমরা ছেলেরা অনেক সময় চিন্তা করি শ্বশুররা ফ্ল্যাট দিল, গাড়ি দিল, বাড়ি দিল, অনেক টাকার মহামূল্যবান সম্পদ উপহার দিল, এই সব দিল, কিন্তু আমি কেন পেলাম না। এই বিষয়গুলো নিয়ে কখনো মন খারাপ করে মাথায় চাপ নিয়ে নিজের সুখটা নষ্ট করে অশান্তি বাড়ানোর কোনো প্রয়োজন নেই। কেন খামাখা অন্যে কি পেল, অন্যে কি উপার্জন করলো, সেই অর্থ দিয়ে কি নামি দামি গাড়ি বাড়ি কিনলো, এটা শুনে জেনে মাথার ভিতরে চাপ নিয়ে নিজের মনটা খারাপ করার আর কি অর্থ থাকতে পারে? শুধুই মানসিক শান্তি নষ্ট করা, তাছাড়া আর কিছু না। শুনুন, ভালো থাকাটা সত্যিই আর্ট। অনেকের মতো আমিও বলি, সত্যিই এটা একটা আর্ট। কে কোথায় গেল, সেখানে গিয়ে কি পড়লো, কতটা হাসলো, কতটা আনন্দ ফুর্তি করলো, সেই ফুর্তির বা আনন্দের ছবিগুলো ফেসবুকে আপলোড দিয়ে সবাইকে দেখালো আমরা ভীষণ মজায় আছি, আনন্দে আছি, সেটা ভেবে আমি কেন উতলা, আমি কেন পারছি না, এই চিন্তায় মন খারাপ করে নিজের মানসিক শান্তি নষ্ট করার কোনো প্রয়োজন নেই। একটু ভেবে দেখবেন, একটু খেয়াল করে খবর নিয়ে দেখেন, ওই হাসি খুশি মানুষগুলোর মধ্যে লুকিয়ে আছে বড় বড় কষ্ট, যা কেউ জানতেই পারে না, কাউকে জানতে দেয় না। ওই হাসি খুশির মাঝেই লুকিয়ে আছে কারো বা মানসিক কষ্ট, কারো বা শারীরিক কষ্ট, যা অনেকেই আমরা বুঝতেই পারি না। শুধু হাসিটা দেখি, আর তাদের হাসি দেখে আমরা অনেকেই ওইভাবেই হাসতে চাই, ওইভাবেই ভালো থাকতে চাই। হ্যাঁ, ওভাবেই ভালো থাকতে হয়। ভালো থাকাটা হচ্ছে আর্ট। আপনি আপনার মতো করে ভালো থাকার চেষ্টা করবেন। কে কিভাবে ভালো থাকছে সেটা ফলো না করে বা সেভাবে থাকার চেষ্টা না করে নিজে কিভাবে ভালো থাকতে পারেন সেইভাবেই ভালো থাকার চেষ্টা করুন। অনেকেই যেমন বলে না, ভালো থাকতে গেলে অন্যের কথা মাথায় নিতে হয় না। স্বামী কেন এই কথাটা চেপে গেল, বন্ধু কেন বদলে গেল, বোনের হাতে কেন দামি ফোন, আমার হাতে কেন কম দামি ফোন, এসব নিয়ে ভাবতে হয় না। আমিও সেটাই বলি, যে যেভাবে চলে তাকে সেভাবেই চলতে দিন। আপনি আপনার সামর্থ্যের মধ্যেই ভালো থাকার চেষ্টা করুন, এটাতেই বেশি আনন্দ। কেনই বা অন্যের ভালো মন্দ বিষয়গুলো নিজের মাথায় নিয়ে নিজেই যন্ত্রণা নেবেন? তার থেকে নিজের কাজ নিয়ে আরও কিছুটা সময় ব্যস্ত থাকতে হবে, স্রষ্টার কাছে একান্ত কিছু প্রার্থনায় বসতে হবে।
আবার মানুষ কত কিছুই বলবে, তুমি কি এই ঘরে থাকো, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, তোমার বেডরুম কেমন, তোমার পোশাক আশাক এমন কেন, তোমার রুচি আসলেই ভালো না, কিংবা তোমার রুচি অনেক সুন্দর ইত্যাদি অনেক প্রশ্ন মানুষের মাথায় আসবে। কিন্তু সেগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। প্রত্যেকটা মানুষের জীবনে স্বপ্ন থাকে, কিন্তু সব স্বপ্ন কি আর পূরণ হয়? সব মেয়েরাই স্বপ্ন দেখে সুন্দর একটা ঘর হবে, মনের মতো একটা বর হবে, কিন্তু বিয়ের পর সেই জীবনটা কজনে পায়? সুন্দর বর হলে সুন্দর ঘর হয় না, সুন্দর ঘর হলে সুন্দর বর হয় না। অর্থাৎ যদি টাকার পিছনে বর ছোটে তাহলে টাকাটাই পাবে, চাহিদাগুলো সব পূরণ হবে, কিন্তু বরকে পাবে না। আবার কোনো সময় দেখা যায় টাকাকে পাওয়া যাচ্ছে না, চাহিদা পূরণ হচ্ছে না, কিন্তু বর সাথে আছে, সাথে কাছে পাশে বর থাকার কারণে যার টাকা আছে সে চিন্তা করে, আহারে আমার বর কেন সাথে থাকে না। এভাবেই আমরা স্বপ্ন দেখি, নারী পুরুষ উভয়েই স্বপ্ন দেখি। স্বপ্ন দেখা সহজ, স্বপ্ন পূরণ করা অনেক কঠিন, স্বপ্ন বাস্তবায়নের রূপ দেওয়া আসলেই অনেক কঠিন। সত্য কথা এটাই, শুনে রাখুন, চাহিদা যত কম থাকবে আপনি তত বেশি সুখে থাকবেন, নিজের জীবনে সুখ অনুভব করতে পারবেন। যত বেশি অন্যকে নিয়ে মাথা ঘামাবেন তত আপনার নিজের সুখটা আপনি নিজেই নষ্ট করবেন। অনেকের কিন্তু সুখী হওয়ার জন্য দামি গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা কিংবা দামি পোশাকেরও প্রয়োজন মনে করে না। আর এই ধরনের মানুষ যখন এইগুলোকে গুরুত্ব দেয় না, শুধুমাত্র পরিশ্রম করে যায়, তবু তারা কিন্তু খুব সহজে বুদ্ধি আর পরিশ্রমের বলেই সব কিছু খুব সহজে অর্জন করতে পারে। আর তখন তাদের মন এতটাই বড় থাকে, এই বড় মন নিয়ে এত কিছু অর্জন করার পরেও এই অর্থ, বিত্ত, টাকা পয়সা, গাড়ি, বাড়ি তাদের কাছে কিছুই মনে হয় না, তাদের ভিতরে কোনো অহংকারও আসে না। কিন্তু কিছু মানুষ আছে বুদ্ধি খরচ করতে পারে না, পরিশ্রম করে না, শুধু অন্যেরটা দেখতে থাকে আর ভাবতে থাকে আর নিজের মনের মধ্যে নিজেই পুড়তে থাকে, জ্বলতে থাকে। সেই মানুষটাই কষ্টে থাকে, মানসিক শান্তি নিজেই এভাবেই নষ্ট করতে থাকে। সুখ শান্তির জন্যে টাকা থাকতেই হবে, দামি গাড়ি বাড়ি থাকতেই হবে, অর্থ থাকতেই হবে এমনটি না। তবে এগুলো অর্জন করতে হবে সুখে থাকার জন্য। মোটামুটিভাবে মাথা গোঁজার জন্য একটু ছাদ, সামান্য কিছু পোশাক আশাক, নামি দামি না হোক, কিছু টাকা পয়সা, কিছু স্বাস্থ্যকর খাবার, এই ধরনের মৌলিক চাহিদাগুলো পূরণ হলেই কিন্তু একটা মানুষের জীবন শান্তির হয়। আর এই শান্তি থেকেই একটা মানুষ পরিশ্রম করবে, বুদ্ধি খরচ করেই আবার জীবনটাকে আরও একটু উন্নয়নের চেষ্টা করবে, তাতেই একটি মানুষ শান্তি সুখ দুটোই অনুভব করতে পারবে। আসল কথা হচ্ছে, যতই আপনার টাকা পয়সা গাড়ি বাড়ি থাক না কেন, যদি আপনার শরীর সুস্থ না থাকে এবং আপনার মনটা ভালো না থাকে, তাহলে আপনি কখনোই ধনী না, কখনোই সুখী না। সুখী হতে গেলে আসলে আগে আপনার মনটা ভালো হতে হবে। একজন সুস্থ মানুষের চাহিদা যদি বেশি থাকে, সেও কিন্তু কখনোই সুখী হবে না। প্রত্যেকটা মেয়েরই স্বামীর সাধ্য অনুযায়ী চাহিদা থাকা দরকার। স্বামীর সাধ্য অনুযায়ী যদি চাহিদা থাকে মেয়েদের, তাহলে সেই সংসারে সেই মেয়ে সুখী হবে এবং সংসারেও সুখ শান্তি থাকবে। বিয়ের পরেই কিন্তু বাবা মায়ের পরে স্বামীর স্থান থাকা উচিত একজন মেয়ের কাছে। বিয়ের আগে একটা মেয়ে তার বাবা মায়ের কাছে থাকে রাজকন্যার মতো, বাবা মা বট গাছের ছায়ার মতো আগলে রাখে সেই মেয়েটিকে। কিন্তু বিয়ের পরে স্বামী হয় একটা মেয়ের বট গাছের ছায়া। স্বামী তাকে বট গাছের ছায়া দিয়ে তাকে শীতল করে রাখে, তাকে শান্তিতে রাখার চেষ্টা করে। বিয়ের আগে একটা মেয়ে বাবার বাড়িতে থাকে পঁচিশ বছর, কিন্তু বিয়ের পরে পঁচিশ বছরের থেকেও আরও বেশি বছর থাকতে হয় স্বামীর সংসারে একটি মেয়েকে। আশেপাশে ভাই ভাবি আত্মীয় স্বজনের প্রতিবেশীদের গহনা দেখে, শাড়ি দেখে কখনো মন খারাপ করবেন না। স্বামীর সাধ্যের মধ্যেই ভালো থাকার চেষ্টা করুন, কারণ ভালো থাকতে হলে দামি গয়না সোনা কিছুই লাগে না, গা ভর্তি গহনার প্রয়োজন হয় না। একটা ভালো মন এবং মনের মতো একজন স্বামী হলেই যথেষ্ট। সকল মেয়েরা তাই এটাই চেষ্টা করব, সাধ্যের মধ্যে নিজে ভালো থাকা এবং নিজের সাধ্যের মধ্যেই স্বামীকে সুখে শান্তিতে রাখা। তবেই বোঝা যাবে এই জগৎ, এই পৃথিবী কতটা সুন্দর। জীবনের খারাপ সময়গুলো শুধুমাত্র দুঃখ দিতে আসে না, জীবনের খারাপ সময়গুলো অনেক সময় জীবনকে অনেক কিছু শেখায়।